নমস্কার বন্ধুরা, Monica Paul চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রান্নার রেসিপিটি হবে দেশি কচুর মুখী দিয়ে। এই দেখুন, দেশি কচুর মুখী নিয়ে নিয়েছি। এই মুখী দিয়ে এই যে এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুখী কচুগুলো কিন্তু দেশি মুখী কচু। এই মুখী কচুগুলো কচু গাছ থেকে খুঁড়ে নিয়ে এসেছি। এবারে মুখিগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই মুখী কচুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। এই যে দেখুন, বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। সবগুলো মাছ এইভাবে বেছে রেডি করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুখি কচুগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে ঢাকা দিয়ে মুখি কচুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। এবারে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়ে গেল। এবারে কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। লঙ্কাগুলোও কেটে নিয়েছি। এবারে রসুনগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব। রসুন কোয়াগুলো ছুলিয়ে নিয়েছি। এবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। রসুনগুলোকে কুচি কুচি করে নিয়েছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন, মুখি কচুগুলো ভালো সিদ্ধ হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়েছি। এবারে ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিব। দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবারে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো মুখী কচুর খোসা ছাড়িয়ে নিব। সবগুলো কচুর মুখী ছুলে রেডি করে নিয়েছি। সব কেটে বেছে ছুলে রেডি করে নিয়েছি। আবারও উনানটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। বেশ কিছুটা সরষার তেল একসঙ্গে দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা লঙ্কা, একটি তেজপাতাকে দুই টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। সবগুলোকে এবারে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা লালচে কালার অবধি ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু জল। মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে চিংড়ি মাছটাকেও কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মুখি কচুগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মুখি কচুগুলোকে আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। এই মুখী কচুর তরকারিতে কিন্তু ফোটানো জল দিতে হবে।
আপনারাও মুখী কচুর তরকারি বানালে এইভাবে ফোটানো জল দিবেন, তাহলে কিন্তু আর গলা চুলকাবে না, খেতেও দারুণ টেস্টি হবে। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে ঝোলটাকে ভালো করে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মুখী কচুর তরকারিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেশি মুখী কচু আর চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটি করেছি। একদম ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়েছি, বেশি মশলা দেইনি। এইভাবে আপনারাও একবার মুখী কচুর তরকারি বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।